সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। তো গণিতের ফাইনাল রিভিশনের আজকের আমরা সূচক ও লগারিদমের পঞ্চম পর্ব নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা খুবই চমৎকার একটি ম্যাথ করাবো, যেটি কিনা খুবই ইম্পর্টেন্ট। তো আমি আগেও বলেছি যে আমার রিভিশন ক্লাসে আমি যেই ম্যাথগুলো করাই সেগুলো অনেক ইম্পর্টেন্ট ম্যাথ, কারণ আমি সেগুলো বাছাই করে করে, অর্থাৎ যেগুলোতে তোমরা প্রবলেম ফেস করো প্লাস যেগুলো ইম্পর্টেন্ট পরীক্ষাতে আসে ওগুলো করানোর চেষ্টা করছি। তো আমার সাথে সাথে তোমার একবার দেখে নিলে বা একবার করে নিলে তোমার রিভিস রিভিশনটা ভালোভাবে হয়ে যাবে, আর দ্বিতীয়বার তোমার আর প্র্যাকটিস করা লাগবে না। তো দেখো কোশ্চেনটাতে কি বলছে সেটা আমি একটু দেখি। বলছে যে এখানে A equal X Y power P minus one R B equal X Y Q minus one R C equal হচ্ছে এক্স ওয়াই পাওয়ার আছে তোমার আর মাইনাস ওয়ান। তো এখন বলছে যে দেখাও যে এটা ইকুয়ালস টু কত হবে, এক্স ইনভার্স থ্রি। তো দেখো বাম পক্ষ দিয়ে আমরা ম্যাথটাকে শুরু করি। বাম পক্ষ, তো দেখো বাম পক্ষে তোমার কি কি আছে এখানে, বাম পক্ষে তোমার এটা। তো এইখানে তুমি কোশ্চেনটাকে প্রথমে লিখে দিতে হবে যে বাম পক্ষে এ সমান A Q minus R minus one, তারপর বি পাওয়ার হচ্ছে যে R minus P minus one, R C power P minus Q minus one. এখন তোমার কাছে কিন্তু এর মান, বির মান, সির মান আছে, তো তুমি আলাদা আলাদা করে এর মানগুলো বসিয়ে দিবে। যেমন এর মান হচ্ছে X Y power P minus one, তারপর এখানে পাওয়ারটা ছিল Q minus R equal minus one into বির মান হচ্ছে যে এখানে X Y power Q minus one power হচ্ছে যে R minus P minus one, সির মান হচ্ছে যে X Y R minus one power হচ্ছে যে P minus Q minus one. তো এখন তোমাকে এখানে সহজ ক্যালকুলেশন, একটা সূত্র আমরা শিখেছিলাম যে এরকম, যেখানে ছিল যে A to the power M whole যদি আবার এন থাকে তাহলে আমরা সূত্র কি জানি, A to the power M N, দুটোটা একসাথে গুণ হয়ে যায়। এখন দেখো তুমি এখানে এক্স ওয়াই এর উপর হোল পাওয়ার আছে Q minus R R minus one, এখন এই পাওয়ারটা এক্স এর উপরও আছে ওয়াই এর উপরও আছে, এই কারণে আমি আলাদা আলাদা করে এগুলো লিখে দিই। তখন এক্স এর উপর পাওয়ারটা থাকলে এরকম Q minus R minus one, আর ওয়াই এর উপরও আলাদা করে এটা পাওয়ারটা থাকবে। তাহলে P minus one into Q minus R minus one এরকমভাবে লেখা যায়। তারপর এখানেও লিখলে এরকম যে এক্স পাওয়ার হবে যে R minus P minus one, R Y এর পাওয়ার হবে Q minus one into R minus P minus one. আবার নিচে এখানে লিখলে সেম এরকম এক্স এর power P minus Q minus one, আর ওয়াই এর পাওয়ার হয়ে যাবে R minus one into P minus Q minus one. এখন তুমি একটা খুব টেকনিক্যালি একটা কাজ করে ফেলতে পারো। দেখো তোমার এখানে এক্স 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 তিনটা এক্স আছে, তো যেহেতু তাদের বেসটা সেম, তো আমি এদের পাওয়ারগুলোকে কি করে দিতে পারি, যোগ করতে পারি, কারণ তারা প্রত্যেকেই গুণ অবস্থায় আছে। তাহলে যদি যোগ করে দিই তাহলে Q minus R minus one, এবার এটার সাথে যোগ হবে এটা plus R minus P minus one, আর এখানে plus P minus Q minus one. দেখো আমি এক্সের বিষয়টাকে এখানে কমপ্লিট করে ফেলছি। এবার ওয়াই এর কাছে আসি। দেখো এখানে ওয়াই এর জিনিসটা এখানে এটার সাথে কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তাহলে তোমাকে গুণটা করে ফেলতে হবে। দেখো পির সাথে আলাদাভাবে গুণ হবে আর মাইনাস ওয়ানের সাথে আলাদাভাবে গুণ হবে, তো তাহলে এখানে এরকম হয় প্রথমটার ক্ষেত্রে। তাহলে পির সাথে কিউ গুণ করলে পি কিউ, দেন পির সাথে আর গুণ করলে মাইনাস পি আর, এরপর হচ্ছে যে মাইনাস পি, আবার মাইনাস কিউ, তারপর হচ্ছে প্লাস আর, তারপর হচ্ছে যে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এরকম হয়। এরপর আবার এখানে সেম, তাহলে কিউ আর, তারপর কিউর সাথে মাইনাস পি গুণ হলে মাইনাস পি কিউ, এরপরে কিউর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস কিউ, এরপরে হচ্ছে যে মাইনাস ওয়ানের সাথে আর এর গুণ হবে, তাহলে মাইনাস আর মাইনাস আর, তারপর হচ্ছে যে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে কি হবে প্লাস পি, তারপর হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, এরকম। তারপর এবার নিচেরটার ক্ষেত্রে দেখো, এই ম্যাথগুলো কিন্তু সূচক লগারিদম ম্যাথগুলো অনেক সহজ, কিন্তু এগুলোতে আমাদের ভুল করার প্রবণতা খুব বেশি, কারণ ছোট ছোট ক্যালকুলেশন গুণ এগুলো আমরা যোগ বিয়োগের মধ্যে গোলায় ফেলি। পি আর আর এর মধ্যে গুণ করলে পি আর, তারপর হচ্ছে মাইনাস কিউ আর, এরপর হচ্ছে মাইনাস আর, এরপরে মাইনাস পি, তারপর হচ্ছে প্লাস কিউ প্লাস ওয়ান।
দেখো গুণ করা শেষ, এখানে যোগ করব এখন আমরা। তাহলে এক্সের যে পাওয়ারগুলো আছে এগুলো যোগ করে দেখি কি হয় এখানে। দেখো একটু খেয়াল করে দেখবে যে তুমি এখানে একটা কিউ প্লাস আছে আর একটা মাইনাসে আছে, তাহলে দুটোটা কি যাবে, কাটাকাটি চলে যাবে। আর একটা আর এখানে মাইনাসে আর একটা আছে প্লাসে, তাহলে এটাও কাটাকাটি, আর একটা পি প্লাস মাইনাসে একটা প্লাসে, তাহলে এটাও কাটাকাটি। রইল কি আমার minus one minus one minus one, তাহলে কত হবে minus three, X inverse three rule. এবার আমরা ওয়াই এর কাছে আসি। দেখো ওয়াই এর প্রত্যেকটা এলিমেন্ট এখানে তারা পরস্পর গুণাকার আছে, তো আমি তাদেরকে কি করে করতে পারি, তাদের পাওয়ারগুলোকে আমি যোগ করে দিব। তাহলে P Q minus P R minus P minus Q, তারপর প্লাস আর প্লাস ওয়ান, তারপর plus Q R minus P Q minus Q minus R plus P plus one plus নিচেরগুলো লিখবো, এগুলো লিখবো P R minus Q R, তারপর minus R minus P plus Q plus one. এখন এগুলোর মধ্যে কীভাবে যোগ বিয়োগ যায় সেটা আমরা এখন দেখব। দেখো এখানে পি কিউটা কিসে আছে, প্লাসে আছে, আর এখানে একটা মাইনাস আছে, তাহলে এটা এটা বাদ। তারপর এখানে মাইনাস পি আর মাইনাসে আছে, আর একটা পি আর এখানে কিসে আছে, প্লাস আছে, তাহলে এটা এটা বাদ। এরপরে কিউ আর এর কাছে আসো, দেখো কিউ আর এটা প্লাস আছে, এটা মাইনাস আছে, তাহলে এটাও বাদ। এবার আমরা এগুলোর মধ্যে ঢুকি, দেখো মাইনাস পি একটা আছে এখানে, আর একটা আছে এখানে কি প্লাস একটা আছে, তাহলে এটা কি হলো বাদ, কাটাকাটি গেল। তারপর মাইনাস কিউ, তারপর প্লাস কিউ বাদ গেল, প্লাস আর মাইনাস আর, তারপর আর কি রইল এখানে দেখো আমাদের কাছে রইল হচ্ছে যে এরকম যে minus Q minus R minus P, আর হচ্ছে যে one plus one plus one plus one, তিনটা প্লাস ওয়ান রইল আমাদের কাছে। তো এখন আমরা কি করতে পারি, এখন দেখো তাহলে এখানে আমাদের কাছে আছে যে ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান, তাহলে প্লাস থ্রি, তারপর হচ্ছে যে minus P minus Q minus R, এরকম রয়ে গেল কিন্তু। তো এখন আমরা আমাদের কোশ্চেনে আরেকটা জিনিস দেওয়া ছিল যেটা আমি লিখতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যে এরকম যে P Q R equals to হচ্ছে যে থ্রি। এটা আমার কোশ্চেনে লেখা উচিত ছিল, আমি লিখতে ভুলে গেছিলাম। তো দেখো, তো এখন আমাদের কোশ্চেন যেটা দেওয়া আছে যে X minus Q X inverse cube X inverse three sorry, তারপর এখানে দেখো থ্রি আছে, আর এখান থেকে যদি আমি মাইনাস ওয়ানটাকে কমন নিয়ে নিই তাহলে এখানে এরকম হয়ে যাবে যে P plus Q plus R.
তো এখন এক্স ইনভার্স থ্রি আর এখানে ওয়াই পাওয়ার থ্রি আর মাইনাস, এখানে দেখো এটার মান আমরা কি দেখছি যে এটার মান কোশ্চেন দেওয়া ছিল এটার মান থ্রি, তাহলে আমরা যদি এখানে থ্রি বসাই দিই তাহলে মাইনাস থ্রি প্লাস থ্রি তাহলে কী হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে আলটিমেটলি এরকম হয় যে X inverse three into Y to the power zero. তো ওয়াই টু the পাওয়ার জিরোর মান কত, ওয়াই টু the পাওয়ার জিরোর মান হচ্ছে যে ওয়ান, তাহলে X inverse three equal into one হয়। আলটিমেটলি আনসারটা আসে এরকম যে এক্স ইনভার্স থ্রি। তো যেটা আমাদের প্রমাণে কিন্তু বলছিল এটা বের করার জন্য, যে দেখো প্রমাণে বলছে যে দেখাও যে এটা সমান এক্স ইনভার্স থ্রি। তাহলে আমরা খুব সহজেই এই ম্যাথটার আনসার করে ফেলতে পেরেছি। আশা করি তোমরা আমার সাথে সাথে বুঝতে পেরেছো, আবার অনেকে করে ফেলছো। তো যারা বুঝতে পেরেছো তাদেরকে ধন্যবাদ, আর যারা বুঝো নাই তারা একটু দেখবে ভালো করে ভিডিওটা আর কমেন্ট সেকশানে জানাতে পারো। আমি জানি আমার ক্লাসগুলো বেশি কোয়ালিটিপূর্ণ না, আমি কোয়ালিটিপূর্ণ ক্লাস দিতে পারছি না সেট আপের জন্য। খুব শীঘ্রই আমি ভালো সেট আপ নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই আমার জন্য দোয়া করবা, আশীর্বাদ করবা, যাতে ভালো একটা সেট আপ নিয়ে আসতে পারি, তোমাদেরকে ভালো সার্ভিস দিতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।